মেন যেজন হেজন বাড়ি মরণগুছ, হে জুয়ার বাদশা, হে মাসে 1 কোটি টাকা ইনকাম করে। বিয়ে করছে মরণগুছ মোহাম্মদ গারুলির নাতিরে। আল্লাহ আলী পাগল আলী শের আলী শাহেদ শাহ আলিফ লাম মিম বাগেরহাট খাজা খান জান আলী বরপীর আব্দুল কাদের জেলানি। কই কই গেলে সে ফুদি ফুদার পর তো পানি যায় মিডো হয়ে সেকারিনের সাহায্যে। যে মিডো হয়ে যায় এই বেড়ারা খায়, খাওয়ার পর কয় পানি মিডে লাগে। আমি স্যার কই এটা তো কুদরতি তবারক, এটা তবারক সবের নসিবে ঘটে না। এই তবারকটা হইলে তোমার আল্লাহর কালামের সাহায্যে তবারকটা পানিতে মিডো হয়ে যায়। বাবা পানিটা খাইছো, স্বাদ পাইছো? কয় হয় পাইছি। স্বাদ যদি পাই থাকো তোর বাড়ির উপরে মুখদারের কাপড় নাজিল হইছে, 10 গজ কাপড়ের হাতেই আনতে পারবি 2001 টাকা আর 101 টাকা আগরবাতি মোমবাতির জন্য, মোট 2102 টাকা নিয়ে আস। যে 2102 টাকা নিয়ে এই আনার পরে গায়ে ঝাড়ামোড়া দিই, ঝাড়ামোড়া দেওয়ার পর নামাজ পড় 10 টাকা, যে নামাজ পড়ে এই ফাই হয়ে যাই। স্যার এত হিসাব নাই, কিন্তু 1 বছর 6 মাস করি আমি। বরিশাল আইসি নতুন, কিন্তু হেসারা করছি আমতলি, বরগুনা, মহিপুর, কুয়াকাটা, তারপর তোমার ওই তোমার বাগেরহাট, খুলনা।
সর্বশেষ যে জায়গায় আপনি ধরা পড়ছেন ওই জায়গায় বলেন যে টাকাটা নিয়েছেন কিভাবে শুরু থেকে।
ওই মুগদারের কাপড় কথা কইটা আনিছি যে 10 গজ 20 গজ কাপড় লাগবে, 20 গজ।
প্রথম গিয়ে কি বলছেন শুরু থেকে বলেন।
প্রথম যে এই পড়ছি মা আমি জালো করে নিয়ে সারাবাদ দিয়েছি। হ্যাঁ বা যে কইছি মায় বাইরে এসেছি, বাইরে এক কয় বাবা আমার এই জায়গা জমিলে মামলা এই সমস্যা চলে, এই হেই তাই এক গ্লাস পানি লই আর নামাজের গ্লাস লাস্টে পানিতে ফুদিস পানি মিডে হয়ে গেছে। 20 গজ কাপড়ের টাকা চাইছি, মহিলা আমার 3700 টাকা বাইরে দিচ্ছে। আমি রাস্তা দিয়ে বাইরে হওয়া ধরছি, এর মধ্যে আর পোলায় আমার ধরছে। এই আমার কয় আমি টাকা আনেছেন কা, আমি টাকা দিয়ে যান। এবার আমি টাকা ফেরত লই হাত দিই, টাকা নেয় নেই। পরে আর মায়ে পোলারা দিলে মারে, এরপর আমি চলে দৌড় দিছি, এবার আমার যে লড়াই ধরছে।
কেন করতেছেন?
না আমি দরবেশ, আমি দরবেশ হইলে আমার যারা শিখেছি হেরা হইলে বড় দরবেশ।
কারা এরা?
এর বাড়ি হইলে এর নাম হইলে মিজান ফরাজি, কিন্তু মোহাম্মদ গারুলির নাতিরে বিয়ে করার পর হইছে মিজান গারুলি। এই স্বর্ণ লইয়ে এক ভরি স্বর্ণতে 50 ভরি স্বর্ণ হয়। কইয়া কইয়া এবার মানুষের সাথে প্রতারণা করে, টাকা কয় 20,000 টাকা, কয় 20,000 টাকা লাগবে, যে 20,000 টাকা আনে কি রে 20,000 টাকার বয়ান দিছে, 20,000 টাকাই আনছে, তো টাকা তোর লাগে আরো আছে, তখন তো বয়ান আরো শুরু হয়, তার কাটা বয়ান দেয়, তখন ওই টাকা সব নামাই লইয়ে, তখন টাকা সব নামাই লইয়ে কয় তোর টাকা 1 লাখ, 1 লাখ টাকা হইবে 100 কোটি, বাড়ির দরজাটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 লোক খাওয়াবি, খাওয়াইয়ে এবার এই মাটি খুঁজবি, খুঁজছি তুই টাকা লই টাকা বাইরে উঠবি। ওনার বাসা বাড়ি রান্দা, রান্দা শরণ খোলা, বিয়ে করছে মরণগুস মোহাম্মদ গারুলির নাতিরে।
নেশা জাতীয় কিছু
সেকারেন হইলে মানে মিডে জাতীয় জিনিস
কি মিঠা জাতীয় কি মিশান ওগুলোর সাথে?
কিছুই মিলে না, মিডে খাইলেই হয়েছে, বেশি মিডে
মিঠা খাইলে তো আমরা তো স্বাভাবিক মানুষ মিঠা খাই, মিঠা খাইলে তো আর এরকম সব দিয়ে দেন, এরকম কি দিয়ে দেন?
আমার দ্বারা সেকারিনি ছিল স্যার, সেকারিনি পেয়েছে স্যার, আমাদের কিছু ছিল না, আমি সেকারিনি দিয়ে কাজ করি।
সেখানেই নাকি অন্য কিছু
কিন্তু ওই যে ওরা স্বর্ণমূন্য আনে, অগদারে ভালো কিছু আছে, অগদারে ফায়ার মুঠি আছে, ফুদি আগুন ধরে এই যায়।
ভালো কি থাকে?
আমার দ্বারা তো হ্যাঁ নাই, আমার কাছে খালি সেকারিনের মুঠি হিয়েছে। কারণ আমাকে চরকে ধরেন আছে 5-6 জন আছে।
কতজন আপনাদের? কোথায় থাকে এরা?
এরা মেন যে জন হেজন বাড়ি মরণ গুছে জুয়ার বাদশা, হে মাসে 1 কোটি টাকা ইনকাম করে। আর স্বর্ণ স্বর্ণ মনে হয় মাসে এক কেজি স্বর্ণ আনে, আইনে জুয়ার বোর্ডে বেছে। ওই তো করতাম কয়েন ধরা খাইনি জীবনে, প্রথম ধরা খাইছি, যখন ভালোই যাবো আর আমরা যা হরেন বাবা। কিন্তু ওই যেগুলো স্বর্ণমূন্য আনে টাহামু আনে হ্যাগুনার ধরেন, এগুনার আমি ধরে দিতে চাই। তোতাপুরি ছাগল ফুদিয়ে লইয়ে কয় দরবারে অনেক পাগল আছে, হাত নাই পাও নাই, প্রতিবন্ধী বোবা কথা বলতে পারে না, অগজন তবারক সালাপ তৈরি করা হয়। তা যা পাগল হলে কি ছাগলটা লইয়ে, তা তোতাপুরি ছাগল খুললে কয় তোতাপুরি ছাগল লই যে বাবা ডাক পয়সা কবি না যে চোর চুরি চুরি লই যায় কবি নি, হেলে কিন্তু নিমু না যে আড়া দেখা না না বাবা চুর কমু আমি ছাগল লই যান, ছাগল লই যান, এই ছাগল লই যায়।
আপনি যে প্রতারণা করেন এটা
ঠিক না, হারাম, আমি মনে করি হারাম করি। আন ওই তো ধরা খাইছি, আন ভালো হইতে চাই, আন আমরা যা হরেন।
আপনার নাম কি?
আমার নাম শাকিল ব্যাপারী, বাসা মঠবাড়িয়া তুষখালি, গ্রাম তুষখালি, থানা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর, বিভাগ বরিশাল।
বাসা? তো জানিয়ে শুনে।